হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো Reveal Queen কিচেনে তোমাদের জানাই আবারও একবার স্বাগত। তো তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো দেখো, ঘুম থেকে উঠেই আজ চলে এসেছি কিচেনে, কারণ আমি রান্নার আগে তোমরা তো জানোই যে আমি ওভেনটাকে আগে ক্লিন না করে আমি রান্না বসাতেই পারি না। যতই আমি রাত্রে পরিষ্কার করে রাখি না কেন, সকালবেলা আর একবার ক্লিন না করলে যেন একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি সব কিছু ক্লিন করে নিয়েছি। আর আজকে হাজব্যান্ডের অফিস আছে, তো এই যে আগের দিনের কিছুটা মাছ ছিল, তো সেগুলো ফ্রিজে ছিল, ওইগুলো একটু বার করে আমি একটু ভিজিয়ে দিচ্ছি, যেহেতু বরফ হয়ে আছে। আর আজকে হাজব্যান্ডের অফিস আছে বলে সকাল সকাল আমি রান্নাটা বসিয়ে নেব। তো সকালে কিন্তু বাসি কাজবাজগুলো কমপ্লিট করে একটু চা খেয়ে নিলাম। তো এই যে ফ্রিজে একটা পেঁপে ছিল, তো ভাবলাম আজকে পেঁপেটা রান্না করব আর একটু জলপাই দিয়ে টক ডালটা করে নেব। তো তার জন্যে দেখো এখানে পেঁপেটা আমি কাটতে বসেছি। আর এই শীতের সকালটায় যেন সকালটা হলেই যেন সন্ধ্যা হয়ে যায়, মানে টাইমটা যে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে কি বলবো। তো যাই হোক, দেখো এখানে মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি আর পেঁপেটাও এদিকে চাপিয়ে দিলাম। তো তোমরা জানোই যে আমি বেশিরভাগ সবজি কিন্তু প্রেশার কুকারে রান্না করতে ভালোবাসি, ঝটপট রান্নাটা হয়ে যায় আর সবজিটা সিদ্ধটাও বেশ ভালো হয়। ওই জন্য দেখো আমি এখানে প্রেশার কুকারেই কিন্তু রান্নাটা করব। আমরা মেয়েরা দেখো সংসারের মায়াজালে এমনভাবে আটকে পড়েছি, আমাদের যেন কোনো কষ্টই নেই। আমরা ঘুম থেকে উঠে সারাদিনই দেখো কত না কাজ করে যাচ্ছি। যতই অসুস্থ হয়ে পড়ি না কেন, সেই সংসার, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে কিন্তু ভাবতে হয় যে আজকে আমি অসুস্থ, আজকে কি করে সংসারটা চলবে, কি কে কি খাবে, কে কি করবে, সবাইকে নিয়ে ভাবতে হয়। কিন্তু দেখো আমাদের জন্য কিন্তু ভাবার কেউ নেই। আমরা যতই অসুস্থ হয়ে থাকি না কেন, যতই শুয়ে থাকি না কেন, আমাদের সবাইকে নিয়ে কিন্তু ভাবতে হয়। কিন্তু আমাকে নিয়ে ভাবার একটাই মানুষ আছে, যে মানুষটার হাত ধরে কিন্তু আমি এ বাড়িতে এসেছি, সেই মানুষটাই কিন্তু একমাত্র ভাবে। আর কিন্তু তোমার ভাবার তোমার জন্য কেউ থাকে না।
তো যাই হোক, অনেক মেয়ের জীবনে হয় কি না, সে যে মানুষটার হাত ধরে এসেছেন সেই মানুষটাই কিন্তু মানে কি বলবো একদমই মানে কোনো খেয়ালই করে না, কোনো পাত্তাই দেয় না। অনেক মেয়ের জীবনে আছে যে সারা রাত কান্না করে বালিশটাও ভিজে যায়। যে যে মানুষটার হাত ধরে এ বাড়িতে এসেছে প্রত্যেকটা মেয়ে, সেই মানুষটা কিন্তু পাশে না থাকলে তার মতো কষ্ট মনে হয় এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। আমার জীবনেও এই রকম অনেক কিছু ঘটনা ঘটেছে, কিন্তু ওই যে বললাম মানুষটা পাশে ছিল বলে আজ হয়তো অনেক বাধা বিপত্তি কাটিয়ে আজ সুন্দরভাবে আমি সংসার করতে পারছি স্বামী সন্তানকে নিয়ে। তা না হলে হয়তো এতদিন কোথায় থাকতাম নিজেই জানি না। তো যাই হোক, মনের কথা অনেকটাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিলাম, কারণ তোমরাই তো আমার ফ্যামিলি মেম্বার বলে আমি মনে করি, ওই জন্য অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখো ঘরে এসে দেখছি ছেলেটা টেবিলের উপরে সব বই খাতা এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে যে এগুলো মানে চোখে আমি আর দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এগুলো আবার গুছিয়ে নিলাম। আমার ছেলে কিন্তু প্রচণ্ড অগোছালো, মানে সারাক্ষণ আমি যতই গুছিয়ে দেবো একটু পরে এসে দেখবো আবার সে বই খাতা টেবিলের উপরে ওই এইরকমভাবেই ছড়িয়ে ছিটিয়ে আছে। তো কী করবো বলো, বাচ্চা মানে যতই বোঝাই বুঝতে চায় না, জানি না কী হবে। মেয়ে হলে হয়তো একটু গোছানো হতো, ছেলে তো একদমই গোছাতে চায় না। যাই হোক, দেখো ওর টেবিলটাও কিন্তু আমি সুন্দর মতো গুছিয়ে দিচ্ছি। তো এখনও ঘরের অনেকগুলো কাজ পড়ে আছে। তো ছেলে ওদিকে বলছে যে ওর কিছু মানে পড়ার এইচ ডব্লিউ কাজ করে দিতে হবে, তো তার জন্য আমি না ওকে নিয়ে পড়তে বসিয়েছি। এখনও ঘরের কাজ কিছুটা বাকি আছে। তো রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে আর হাজব্যান্ডও অফিসে চলে গেছে, অতটা আর ঝামেলাও নেই, ওই জন্য ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি। আর কদিন কয়েকদিনের মধ্যে ওর কিন্তু এক্সাম, আর দুই একদিন মতো হাতে সময় আছে। তো ভাবলাম ওকে একটু ওর পিছনে টাইম না দিলে মানে ও পড়তেই চায় না। আমার ছেলে খুবই দুষ্টু, মানে ও পড়তেই চায় না। তো যাই হোক, দেখো ওকে পড়তে নিয়ে বসালাম। আর এদিক হাজব্যান্ড আবার কিছুটা মাছও পাঠিয়ে দিয়েছেন একজনের দিয়ে। তো দেখো এদিকে আবার নিয়ে এসছে পাবদা মাছ, আর এখানে এনেছেন মৌরালা। তো আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, তার সত্ত্বেও কেন যে মাছ পাঠালো আমি বুঝতে পারছি না। জানেন ভালো করে যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তবুও দেখো কতগুলো মাছ পাঠিয়েছে। আবার এগুলো মানে বাছা কোটা করতে হবে। পাবদা মাছগুলো কিন্তু কোটা আছে, কিন্তু এই যে ছোট ছোট এই মৌরালা মাছগুলো, এগুলো কিন্তু একদমই কোটা নেই। তো এগুলোকে আমার কুটে আবার সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে দিয়ে দিয়ে দিতে হবে আজকে, কারণ আমার তো রান্না অলরেডি হয়ে গেছে, তো আজকে আর কিছু রান্না করব না। তো ওই জন্য এই মাছগুলোকে সুন্দর করে বেছে কুটে ধুয়ে এগুলোকে ফ্রিজে দেবো। তো দেখো এখানে মাছগুলো কাটতে বসে গেছি।
এইগুলো কিন্তু আমার ভীষণ মানে রাগ হয়ে যায়, মাথাটা গরম হয়ে যায় যে রান্না বান্না হয়ে গেল, বাজারটা তো উনি কালও করতে পারতেন, তো আজকে আবার নতুন করে এগুলো মাছগুলো পাঠানোর কি দরকার ছিল। উনি অফিস যাওয়ার পথে বোধহয় নিশ্চয়ই মানে দেখেছেন মাছগুলো, ওই জন্য আবার কিনে পাঠিয়ে দিয়েছেন। তো যাই হোক, এদিকে দেখো আমি সব কন্টেনারের মধ্যে করে এগুলো আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। মাছগুলো আমি একদমই কুটে সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, এবার আমি এগুলোকে ফ্রিজে দিয়ে দেব। তো মাছগুলো ফ্রিজে দিয়ে দিলাম। আর এদিকে এই সকালের কয়েকটা বাসন ছিল, তো এগুলোকেও একটু ধুয়ে নিচ্ছি, কারণ সকালে এগুলো খাওয়া দাওয়া হলো, হাজব্যান্ডও খেয়ে অফিসে চলে গেছেন, তো সেই বাসনগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। সারাদিন কাজ করতে থাকলেও যেন কাজের কোনো শেষ হয় না, একটার পর একটা কাজ যেন বেরিয়েই যাচ্ছে। তো এদিকে বাসনগুলো ধুয়ে আর আমি এখন চলে এসেছি ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিয়ে তারপরে গোসলটা সেরে নেব। তো ঘর মোছা হয়ে গেছে, আর ছেলের কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছি একেবারে। তো আমার দেখো এদিকে গোসলও হয়ে গেছে, তো গোসল সেরে আমি ঘরে চলে এসেছি। তো এবার ছেলেকে খেতে দেবো আর আমিও খেয়ে নেবো একসঙ্গে। দেখতেই পেয়েছো যে সংসারের সব কাজকর্ম কিন্তু হয়ে গেছে। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। Thanks for watching.